নমস্কার বন্ধুরা, Shibani cooking vlog আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের চিলি বেবি কর্ন বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি আজকের বেবিকর্নের রেসিপি বানিয়ে দেখাবার জন্যে এইখানে বেবি কর্ন, গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, কর্নফ্লাওয়ার, সস এই দিয়ে আজকে বেবিকর্নের রেসিপি বানাবো। আমি এইগুলো কেটে নেব। বেবিকর্নগুলো আমি সিদ্ধ করব না, এইখানে আমি মশলা মাখিয়ে ভেজে নেব। অল্প করে নুন দিয়ে দিচ্ছি, চানা মশলা অল্প করে দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো অল্প করে দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার অল্প করে দিয়ে দেবো। এইসব দিয়ে আমি বেবিকর্নটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেবিকর্নটা ভেজে নেব। আমি কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি, বেবিকর্নগুলো দিয়ে দিচ্ছি। বেবিকর্নগুলো ভাজা হয়ে গেছে। বেবিকর্ন হলো মক্কা, কচি মক্কাকে বেবিকর্ন বলা হয়। এগুলো হচ্ছে কচি মক্কা। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল অনেক ছিল, তেলটা কমিয়ে দিয়েছি। এখানে আমি গাজরটা দেবো, গাজরটা ভেজে নেব। গাজরে অল্প করে নুন দিয়ে দিচ্ছি। গাজরগুলো ভালো করে ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিয়ে রেখেছি, রসুনটা দিয়ে দিচ্ছি। আদা কুচনো, রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। ক্যাপসিকামটা দিয়ে দেবো এর ওপর। ক্যাপসিকামটা ভেজে নিয়েছি। টমেটো কুচনো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দুটি দিয়ে দিচ্ছি। ভালো করে কষে নিয়েছি। আমি এই কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে দিচ্ছি। বেবি কর্ন আর গাজরগুলো ভেজে রেখেছিলাম, এইগুলো দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দেবো। এই জলটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি। সব ভাজা ছিল বলে নুনটা প্রথম দিইনি, লাস্টে নুন দিলাম। হয়ে গেছে। আমি ধনে পাতাগুলো এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। সস নিয়েছি, সসটা দিয়ে দিচ্ছি। চিলি বেবিকর্নটা হয়ে গেছে, আমি ঢেলে নেব। চিলি বেবিকর্নটা হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে Shibani cooking vlog সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।